দাম
স্যার বাইলে দেখছি, এরকম বাইলে দেখি না।
এরকম বাইলা দেখেন নাই। এই যে কত কাকা? দাদা ঘাড়া মোটা ইলিশ দেখা যায়, ঘাড়া মোটা ইলিশ কলা কত হইলো?
পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো না? আচ্ছা আচ্ছা। এই যে দেখেন দর্শক কি আইছে দেখেন,
আর সাতাইশশো, সাতাইশশো এক।
এই যে দেখেন দর্শক মাছ আসতেছে, বরাবরের মতো মাছ শুধু আসতেছে লাইন। দেখেন দর্শক তাজা চিংড়ি মাছ, বাইলা মাছ নিয়ে আসলো। কি দরে দেখি? তাজা ইলিশ, তাজা। এটা তো বিশাল বড় বাইলা মাছ ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে ছাব্বিশে এপ্রিল, সময় সকাল ছটা ত্রিশ মিনিট। আজকের ভিডিওতে দেখবেন আপনারা পদ্মার মোটা মোটা বেলে মাছ এবং পদ্মার এক দেড় কেজি দুই কেজি সাইজের ইলিশ মাছ দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। বর্তমানে মোটা মোটা বড় বড় ঘাড়া মোটা ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। তো যারা ইলিশ মাছ খুঁজছেন পদ্মার অরিজিনাল ইলিশ মাছ, তারা কিন্তু বর্তমানে চলে আসতে পারেন মেঘুলা ঘাট মাছের আড়তে।
ওই ভাই কি আইছে এটা?
আর সাতত্রিশ, আর সাতত্রিশ, আছে লোক আছে।
দেখেন দর্শক
আর সাতত্রিশ টাকা, আর সাতত্রিশ, আর সাতত্রিশ, আর আটত্রিশ, আর আটত্রিশ টাকা, আটত্রিশশো, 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 আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ টাকা, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো, এক দেড় পৌনে তিন, আয় উনচল্লিশশো কমাই ধরছি, বাইলে ধরছি, আয় উনচল্লিশ, জঙ্গল, জঙ্গল হেড়া, আয় উনচল্লিশ তিন যাচ্ছেন, জঙ্গল হেড়া, আয় উনচল্লিশ টাকা নেন, সরেন।
কত বড় বাইলা মাছ দর্শক দেখেন, আটত্রিশশো টাকা করে গেছে, প্রায় কেজি কাছাই যাবো দর্শক। বিশাল বড় বাইলা দর্শক দেখেন, উনচল্লিশশো টাকা টাকা করেছে, উনচল্লিশশো টাকায় এই যে বাইলা মাছটা ঢাইকে নিয়ে আনবক্স করেন ভাই দেখি তো। এই যে দেখেন দর্শক কি আইছে দেখেন, দেখেন দর্শক একদম তাজা বাইলা, নিলাম হবে এখনই, এখনই নিলাম হবে না ভাই, এখনই ডাক হবে। তো শুরু হোক, এই যে বিক্রি হবে এখন তাজা বাইলা মাছগুলা, দেখবেন কত টাকা উঠে। বর্তমানে বাইলা ইসের সিজন দর্শক।
ওই বেল্লাই ছয়, বেল্লাই ছয়, বড় বেল্লাই ছয়।
আজকে আকাশটা একটু মেঘলা।
আমি যান। ওই কত বড় বেল্লা কত, বড় বেল্লা কত ক?
যা হয় তাই ডাক দেন।
ওই বেল্লা কত? পঁচিশশো, সাতাশশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো, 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 একত্রিশশো,
সাতাশ ষোলো একত্রিশ লো।
ইউটিউব চ্যানেল Rasel Dohar.
একত্রিশশো, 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 একত্রিশশো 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 টাকা, একত্রিশশো, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, বত্রিশশো, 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 বত্রিশশো।
বত্রিশশো টাকা উঠেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এ সোহেল ভাই চলে না? ও বড় ব্যাপারী, আচ্ছা আচ্ছা।
ভালো আছেন ভাই? সব ভালো আছেন?
কত আল্লাহর নাম এখন?
পঁচিশশো।
বিসমিল্লাহ, চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার টাকা, একচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, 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 ছয়চল্লিশশো, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার এক দুই আড়াই পৌনে তিন, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো এক, পাঁচ হাজার একশো দুই, পাঁচ হাজার একশো এক দুই আড়াই পাঁচ হাজার একশো এক, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো সিরাজ গরুপতা দুইশো, পাঁচ হাজার তিনশো সিরাজ, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো এক, তিনশো দুই, পাঁচ হাজার তিনশো টাকা, এক দুই, চারশো, চারশো, চারশো হালিম ভাই, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো হালিম চান।
আর এক রোডে লোডে হেলান একবারই একচল্লিশ, ছয়চল্লিশ, একশো, চারশো,
হ্যাঁ বাবুল ওই জায়গাটা লো। হ্যাঁ মিজান ভাই,
পাঁচ হাজার চারশো টাকা হালিম চাচা পেয়ে গেল।
পাঁচ হাজার চারশো হালিম চান।
মোটা মোটা বললা দেড়শো কত চব্বিশ চব্বিশ ডবল পঁচিশ পঁচিশ ছাব্বিশ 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 মামায়েন ছাব্বিশ ছাব্বিশ শস্য বললা শস্য ছাব্বিশ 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 মামা ছাব্বিশ মামার মন বড় আছে।
মোড়া মোড়া বাইলে সর্ষা বাইলে এটা। ওস্তাদ কি দেখার লাগবে বাইলে? সর্ষা দিয়ে মেঘলা কিনে নিয়ে যান ভাই যাওয়ার সময়।
ছাব্বিশ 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 এই করবো দা হালেন এই হালেন করবো দাও ছাব্বিশশো কত ছাব্বিশ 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 ছাব্বিশ
ওই যে উত্তম ভাই এসে
সাতাশশো, পঁচাশি।
সাতাশশো সাতাশ কথা হচ্ছে ভালো করে কোন সাতাশ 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 পতানি এটা পকেট
সাতাইশশো।
বলতার বউ এটা রাখ তুই ব্যাপারী মারস, ব্যাপারী মারছিস
মার নেওয়া এটা বাইরে বাইরে লাগবে। সাতাশ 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 না সাতাশশো আঠাশশো আঠাশ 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 আমি দাদা সারাদিন একবার কই আঠাশ
আমার ডাক না। আড়াইশ খারাপ লোক তো না খবরদার।
পিঠ ধরা লোক
আঠাশ আঠাশ আঠাশশো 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 আঠাশশো
হ্যাঁ
কয় কাম, পিঠ ধরা লোক মিশা দেবেন না।
টাকা আঠাশশো টাকা কোনটা? আচ্ছা দেখ দেখ এই জন্য আড়াইশো তুল আড়াইশো। আপনি মনটা এত বড় ওটা
আড়াইশো টাকায় চাচাই পেয়ে গেছে, আলিম চাচাই।
কত না
এই যে মালটা ভাই
মালটা কি তৈরি হয়ে গেছে
একদম অরিজিনাল পদ্মার। কত?
মাল কোথায় থাকে?
এই পানিতেই থাকে ভাই।
ভাই? পানিতে থাকে ভাই, মিশালি মাছ ভাই।
এই কত? এই কত?
ঘরে মাল দিয়ে ঘরে থাকে।
সামনে যায় মেয়ে ভিডিও করে, এমনি মেয়ে ভাইরাল লোক আমরা।
হ্যাঁ
এই কত?
আপনি ধরেন বাইশশো দেন তো, দুজনে মিল আছে না?
কত দূর মান আই বাইশশো টাকা, তেইশশো টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাইশ, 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 আই সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো,
রাখেন দিলে সাতাইশশো সাতাইশ রাখ দিলে
রাখ পার কয়
সাতাইশশো, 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 আয় আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো,
দেন যাই এক জায়গা। হ্যাঁ আড়াইশো, আড়াইশো।
দেখে উনত্রিশ উনত্রিশ
আড়াইশো, আড়াই এক উনত্রিশশো টাকা, বত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো,
হ্যাঁ কালার তেত্রিশ, তেত্রিশশো টাকা উত্তম ভাইয়া। হ্যাঁ
তেত্রিশশো টাকা বলছি।
চৌত্রিশশো, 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 আয় চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, এই যে দেখছেন নি, আয় চৌত্রিশশো, চৌত্রিশশো, এটা ম্যাডিং ভাই, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ, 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 চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, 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 এক দুই আড়াই পনেরো তিন, টাকা, চৌত্রিশশো।
হ্যাঁ ওইসা করো ভাই, করো। হ্যাঁ এটা কি ভাই? ম্যাডিং। কে পাইছে ভাই? পাইছে কে? আপনি পাইছেন? হ্যাঁ
এই যে কাকা কান্দো।
আপনিও সুন্দর, আপনার মাছও সুন্দর। হ্যাঁ বাইলা মাছ আসছে দর্শক।
পঁচিশ পঁচিশ
বড় বড় নি
হ্যাঁ ভাই বড় আছে,
পঁচিশ বড় বড় আর পঁচিশ আর পঁচিশশো আর পঁচিশশো পঁচিশশো
রাখেন গোটা গ্যাস্ট্রিকের ওষুধ বোধ হয়।
মাছের দাম বেড়ে গেছে ভাই ওখানে।
আর পঁচিশশো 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 বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা রে।
ও আরে কি রে ভাই এটা?
আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, বাঘের বাচ্চা ছাব্বিশশো, সাতাইশশো, বাঘের বাচ্চা, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, ফিঙ্গিস ভালো এটার।
ইস ভাই এটা কি বাঘের বাচ্চা নেই? ঠিক আছে,
আয় সাতাইশশো, আয় সাতাইশশো, সাতাইশশো এক, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, দূর দে রে, আয় সাতাইশশো, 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 আর পয়সা নেই, সাতাইশশো এক,
ঠিক আছে রে, উড়াল দিছে।
এটা কি বল?
সাতা তাজা সব, আয় সাতাইশশো, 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 আঠাইশশো মানে একশো মানে আঠাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো, আঠাইশশো এক, আঠাইশশো দুই, আঠাইশশো। দাদা ভাই টান দেন।
আঠাশশো টাকা দাদা ভাই পেয়ে গেছে না?
ব্যাগ ভাই এর নাই, এর হোলসেল। আপনি একশো কম দিবেন এটা ঠিক আছে, কিন্তু ব্যাগ আমি
হ্যাঁ ব্যাগ দিব না হোলসেল মার্কেটে রে। কাকা কি আছে এটা?
রকেট, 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 ছয় হাজার টাকা চায়নায় পড়ছে, চায়না ছয় হাজার উমরিয়া, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার
রকেট চাইনা জালে পড়ছে দর্শক, মেলে কালারটা ডিসকালার হয়ে গেছে। বল মাছটা জালের মধ্যে জায়গা কম থাকার কারণে মাছটা নষ্ট হয়ে গেছে দর্শক।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো হালেম, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো একদম ফ্রেশ, কোনো উল্টা লাগবো না, নিশ্চিন্তা কেটে তুমি মাছ।
একদম ফ্রেশ।
ছয় হাজার এক পথে চায়নায় পড়ছে, চায়না বুঝছেন, একদম জায়গা কম।
জালে জায়গা কম থাকে এই কারণে আর কি,
ছয় হাজার পাঁচশো চায়নায় পড়ছে থেকে
বাইরে বাইরে
পাঁচশো টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, এ তোদের বউ টাকা দিয়েছে দুইটা করবো। ছয় হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, পাঁচশো টাকা, সাত হাজার সাত সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা গেছে দর্শক। হালিম চাচা, হ্যাঁ
এই এটা খোরা কি রাখুন না, সাত হাজার পাঁচশো এটা খোরা কি রাখ,
প্রবাসী ডাক হাঁকাচ্ছে।
সাত হাজার পাঁচশো, নিয়ে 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 সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টান দেন। হবাই হবাই দিব, হবাই হবাই।
হালিম চাচা পেয়ে গেছেন সাত হাজার পাঁচশো।
আয় বাইলার পাইকার
বড় বাইল্লা আসলো, কত টাকা উঠে দেখা যাক।
আসছেন আসছেন।
ইসা বাইল্লা, বড় বড় ইসা বাইল্লা
কোন কত কইছেন পাইকার? কত কইছেন?
এখনই নিলাম হবে দর্শক।
আর দুই হাজার, হ্যাঁ, আর চব্বিশশো টাকা, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো।
দুশো টাকা কম।
দেখছেন কি কয়?
ওই দিছে দেখছেন
পঁচিশশো টাকা, আর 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 ছাব্বিশশো, সাতাশশো টাকা, আর সাতাশশো টাকা,
গেল গেল। আসছেন আসছেন, মালা মালা পদা মালা খাবেন মালা আসছেন।
আঠাশ দে,
আর আড়াইশো টাকা, আর উনত্রিশ টাকা, আর বত্রিশশো, এই পেয়ে গেল
বত্রিশ দে।
আই গেল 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 গেল
বত্রিশশো টাকা, আর বত্রিশশো টাকা, আর তেত্রিশশো টাকা, আর বত্রিশশো টাকা ষোলো টাকা, আর বত্রিশশো, আর বত্রিশশো টাকা, আর বত্রিশশো, আর বত্রিশশো টাকা, আর
বত্রিশশো টাকা সোহেল ভাই,
আই গেল পাইকার পাইকার।
বত্রিশশো টাকা, আর বত্রিশশো, আর বত্রিশশো টাকা, আর বত্রিশশো, আর বত্রিশশো, আর বত্রিশশো টাকা, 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 আর বত্রিশশো, আর বত্রিশ,
আই আসছেন, মালা মালা পদা মালা খাবেন বাবা আসছেন। আই গেল গেল বড় মালা ছড়াইছে পাইকার রেঙ্গাই।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
তেত্রিশ টাকা, পঁয়ত্রিশশো টাকা, আর পঁয়ত্রিশশো, আর পঁয়ত্রিশশো, আর পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশশো টাকা ডাক উঠে গেল।
আই গেল গেল
পঁয়ত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা,
সাতত্রিশশো টাকা এই যে
আসছেন, মালা ভালো পদা ভালো খাবেন ভালো আসছেন আসছেন।
সাতত্রিশ টাকা, সাতত্রিশ, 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 আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা,
দেখেন নিলামে কি তাণ্ডব শুরু।
চার হাজার।
আটত্রিশ, চার হাজার টাকা, আর চার হাজার, আর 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 চার হাজার, আর চার হাজার,
চার হাজার টাকা উঠে গেছে দর্শক।
আই গেল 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 পাইকার।
আর চার হাজার, আর চার হাজার, আর চার হাজার, আর চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, এক দেড় পনেরো তিন, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা কমে ধরছে, কমে চার হাজার টাকা সরম
মাছ হবে প্রায় সাড়ে তিন কেজির মতো। হাসিল করবার দেন ওখানে, হাসিল করবেন।
দুই হাজার খোরাকির বেলায় এক হাজার দরজ, আর ব্যাপারিক আমার বলে দুই হাজার দরজ, একে
কমাই ধরছে।
হ্যাঁ
পুটকি ধরে মেরে দিব দুটা।
আর বারোশো করে, বারোশো করে, বারোশো কে
পাঁচ দুই হাজার মাছ।
এই মাত্র চার হাজার টাকায় বিক্রি হলো।
বাইশশো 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 তাহলে তাজা একদম বাইশশো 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 তেইশশো তেইশশো দেখছেন তেইশশো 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 চব্বিশ চব্বিশ পঁচিশশো পঁচিশশো পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো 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 টাকা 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 সাতাইশশো সাতাইশশো রোডান সাতাইশশো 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 রিটার্ন দেন।
এটা তাজা ইলিশ দিয়ে একবারে তাজা ইলিশ, তাজা। হ্যাঁ, সাতাশশো টাকা দর্শক, একদম তাজা ফ্রেশ ইলিশ,
আগত
সাতাশশো টাকায় সোহেল ভাই পাইলো দর্শক।
আগত
ও কাকসি
সাতশো।
আর সাতশো
সোহেল ভাই পেলো সাতাশশো টাকা দিয়ে তাজা ইলিশ মাছ।
সাতশো টাকা এগারোশো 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 টাকা টান দেন।
নিচে নামা রাখেন, সমস্যা কি? আপনি নিচে নামা রাখবেন।
এগারোশো টাকা সোহেল ভাই।
আগত মাস্টার নিচে নামান নিচে নামান। আগত আটশো নয়শো
ছশো গ্রাম মাছ, হ্যাঁ ছশো গ্রাম মাছ এগারোশো টাকায় নাকি
এগারোশো বারোশো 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 টাকা।
কিনা নিল।
আপনি এই কথা বলেন কি? আর বারোশো আপনার লোক কথা কাম আছে। বারোশো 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 মাছ দেখেন বারোশো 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 রিটার্ন দেন।
বারোশো টাকা টান দেন।
কল লাগে মিয়া যে আমি কই না তারপরে জোর করে দিছে এই হালিমুনি খারা না পিছনে।
এই টাকাটা নে, টাকাটা নে, এই টাকাটা নে,
আগত আগত এই যে আপনার আগের টাকা।
এই সাইড টাকাটা নে।
হ্যাঁ
আরে উড়েছে মাছটা না,
আগত কাজল কত? আগত আর দুই হাজার কাটা দুই হাজার বাইশশো পঁচিশশো ছাব্বিশশো
মাছটা নিয়ে যাবো
হ্যাঁ, সাতাইশশো, বত্রিশশো, এই যে
ছাব্বিশশো সাতাইশশো সাতাইশ বত্রিশশো বত্রিশশো বত্রিশ তেত্রিশশো তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ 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 পঁয়ত্রিশশো টাকা
আপনি টাকা দেন,
লাগছে পঁয়ত্রিশশো টাকা হালিম চাচায়।
পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো
টাকা ধরেন
নিলামে উত্তেজনা
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো মাল দেখছেন পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো
দর্শক, নিলামে উত্তেজনা সৃষ্টি হয়ে গেছে। লাইটা খেতে
কম দেবো দেন তো, ওই যে হাতে
পঁয়ত্রিশশো
ভাই
দেন, আপনি হাতে দেন।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ। আপনি তো আনন্দ তো পাচ্ছেন না। পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা একটা
পঁয়ত্রিশ আনন্দ কৃষ্ণ ভাই ডায়লগ নকল করছে।
এই স্যার টাকাটা নিছেন?
পনেরো তিন পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা। এই দেখছেন কাজলে রাখলাম না।
পঁয়ত্রিশশো টাকা হালিম চাচা পেয়ে গেছে দর্শক।
দুশো টাকা কম দেবো আমি।
আগত আগত
মহামূলক মাছ পাই নি মিয়া,
এই যে দেখেন
আর দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার আর পনেরোশো ষোলোশো সতেরোশো আঠারোশো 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 উনিশশো টাকা গেল উনিশশো দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো বাইশশো এপার বাইশশো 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 তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো চব্বিশশো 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 টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা।
মহামূলক মাছ পাই নিছেন কে? নিতেন না, নিছেন কে? তো আপনার কি জোর করে দিছেন কি?
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, চব্বিশ, পঁচিশশো, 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 কি দেয় গেল? পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, একদম পুনেতেন পঁচিশশো টাকা নেন।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। কার ডাক? যে মুরব্বী পাইছে পঁচিশশো টাকা মুরব্বী,
আগত
পনেরোশো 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 হিউজ মাল পনেরোশো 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 রাখুন রে পনেরোশো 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 পনেরোটা পনেরোটা পনেরোশো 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 পনেরোশো
মানে বাইরে যেতেছে নাকি আজকে? গেছে গা। এই দেন ভাই, দেন ভাই,
পোয়া পোয়া অরিজিনাল দেখছেন, পদ্মার মাল ভাই, অরিজিনাল,
পনেরোশো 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 পনেরোশো
অরিজিনাল পদ্মার মাল না?
অরিজিনাল পদ্মার ভাই।
পনেরোশো পনেরোশো
দেখেন দর্শক, একদম অরিজিনাল পদ্মার পোয়া মাছ। এখনই নিলাম হবে না
এখনই নিলাম হবে ভাই।
পনেরোশো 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 আপনার নাম বাবা পনেরোশো পনেরোশো ষোলোশো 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 এই দুটা ওটা ষোলোশো ঠকাইছে ভাই, ঠকাইছে
দর্শক, দেখা যাক। এই যে নিলাম হবে। না না, ঠকা হয় নাই।
ষোলোশো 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 ষোলোটিকা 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 ষোলোশো সতেরোশো মামা ষোলোশো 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 টাকা সতেরোশো সতেরোশো সতেরো সতেরোশো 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 সতেরোটা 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 আঠারোশো মামা এক দেখি
সতেরোশো সতেরোশো
এক দেখি
সতেরোশো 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 টাকা দেন দেন মামা। এই যে দেন কি মাল রে শালাই, কি মাল রে, হাউসফুল।
কি মাল এটা?
কত কত? দুই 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 কত? চার হাজার দুই দুই চারশো বাবা রে কত? বুঝে গেছে চালাকি মাইলিরা। কত কত? বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো দশ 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 না দশ পঁচিশ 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 এটা ব্র্যান্ডের মাল পঁচিশশো পঁচিশশো পঁচিশ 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 পঁচিশটা পঁচিশটা কত?
হ্যাঁ, দুই দুই তো ধরা হয়েছে। হ্যাঁ,
ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো সাতাশশো কুমড়া তো না কোন। আচ্ছা দেখ সাতাশ সাতাশ অন্য কাটা যায় এরকম করে সাতাশ সাতাশ আঠাশ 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 জানি না আঠাশ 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 উনত্রিশশো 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 উনত্রিশ হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার লিলি লিলি বাপ্পা তিন হাজার
আঠাইশ
এটা লিলি লিলি পাপ্পা দেখেন।
তিন হাজার তিন হাজার তিন হাজার মামা কত? একত্রিশ তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ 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 দুই তিরিশ দুই তিরিশ
দুই তিরিশ,
দুই তিরিশ, দুই তিরিশ এক, দুই তিরিশ, দুই তিরিশ, দুই তিরিশ, দুই তিরিশ, দুই তিরিশ, বত্রিশশো, বত্রিশ, হাউসফুল মাল, বত্রিশশো।
দিন ভরে রাখবো না।
জানলার মনটা বড়, জায়গাটা ভরে দিচ্ছে। বত্রিশশো, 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 বত্রিশশো টাকা এক দেড় পুরি তিন, তেত্রিশ মামা, বত্রিশশো। দেন একটা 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 বুঝা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো। এই যে সোহেল করবো, বত্রিশ, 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 তেত্রিশ। কিরে পেশার নামে আর ওটা তেত্রিশ, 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 পাঁচত্রিশ, চারত্রিশশো, চারত্রিশশো টাকা তিন, দেড় দেন।
হ্যাঁ, সোহেল ভাই বাড়াই দিছে চারত্রিশশো। হালিম চাচা
হ্যাঁ, এটা ষোলোশো।
পনেরোশো উঠছে দর্শক দেখেন, পনেরোশো উঠছে, ষোলোশো।
ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো টাকা এক, ষোলোশো টাকা দুই, ষোলোশো টাকা আড়াই, ষোলোশো টাকা আর তাজা ফ্রেশ, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা টান দেন।
আরে বাইম রে, একবার তাজা মাছ, তাজা ফ্রেশ, ফ্রেশ ফ্রেশ, ষোলোশো টাকা। কে পাইলো? ওই যে চাচাই পাইছে না, ষোলোশো টাকা।
আই কত, আই কত,
খল্লা মাছ,
কত পাইছেন? কত,
এই যে মাছ আসা বললো, আসা বললো মাছ
কত? আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো,
আটশো টাকা,
আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো, আটশো টাকা দাও।
আটশো টাকা বিক্রি হলো খল্লা মাছ।
সাতশো, পাঁচ হাজার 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 সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো।
সিরাজ ভাই কালকে আহেন নাই কে?
এই গরু মধ্যে সিরাজ হলে বেড়ে গেছে। পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার
কালকে রোস্টের ইলিশ গেছে
তুই আমার ডাক দিস জিগার বাইরে কি গেছি, কয় আমি কি সিরাজ
আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো,
পাঁচ হাজার আটশো।
তাও জোর করে আমার প্যান্ট দিয়ে টানতাস।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো এক, পাঁচ হাজার আটশো দুই, পাঁচ হাজার আটশো এক দুই আড়াই পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো এক, পাঁচ হাজার আটশো দুই, পাঁচ হাজার আটশো না কোন যায় আর পাঁচ হাজার নয়শো, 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 পাঁচ হাজার নয়শো এক, পাঁচ হাজার নয়শো দুই, পাঁচ হাজার নয়শো
আমার না গেছিল ডাক দিস না, বুঝ নাই? কই যে সিরাজ আমি যাম না আজকে।
তো সিরাজ ভাই দি কথা কয় না আজকে।
টাকা, পাঁচ হাজার নয়শো এক দুই আড়াই পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো এক, পাঁচ হাজার নয়শো দুই, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো টাকা এক দুই আড়াই পাঁচ হাজার নয়শো, ছয় হাজার কে পাঁচ হাজার নয়শো এক, পাঁচ হাজার নয়শো দুই, আয় পাঁচ হাজার নয়শো সিরাজ ব্যাপারী সব।
পঞ্চাশ।
ও তম।